ফোর্থ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, দিনটা বৃহস্পতিবার। সকাল সাড়ে সাতটা নাগাদ আমি, ছেলে, বর, আমার মা আর বাবা পাঁচজনে মিলে বেরিয়ে পড়লাম নৈহাটিতে বড় মায়ের দর্শনের উদ্দেশ্যে। বালি থেকে ব্যান্ডেলগামী লোকালে উঠেই দর্শন পেলাম মিষ্টি গোপালের। আমাদের বাড়ি থেকে নৈহাটি যেতে বদলাতে হলো তিনটে ট্রেন। হাওড়া বর্ধমানগামী কর্ড লাইনে গোবরা স্টেশন থেকে ট্রেনে উঠে প্রথমে নামলাম বালি স্টেশন। সেখান থেকে ট্রেন বদলে উঠলাম ব্যান্ডেল লোকালে। ব্যান্ডেলে নামার পর ধরলাম নৈহাটি লোকাল। নৈহাটি স্টেশন থেকে বড়মার মন্দির পাঁচ মিনিট হাঁটা পথ। অনেক দিন ধরেই বড়মার দর্শন করার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওই যে কথায় আছে, বড়মা যতদিন না ডাক দেবে কিছুতেই যাওয়া হয়ে উঠবে না। অবশেষে বড়মার টানে আমরা পৌঁছে গেলাম বড়মার মন্দিরের এক্কেবারে সামনে। শুনেছি বড়মার মন্দিরে সব সময় বেশ ভিড় থাকে। আমাদের পৌঁছতে পৌঁছতে হয়ে গেছে বেলা এগারোটা। এই সময়টা রোজই প্রায় বৃষ্টি হচ্ছে, তবে আজ রৌদ্রোজ্জ্বল আকাশ। প্রথম থেকেই চিন্তায় ছিলাম যে লাইন যদি অনেকটা পড়ে তবে সময় মতো বড়মার দর্শন ঠিক পাবো তো। মন থেকে ডাকলে ভগবান কাউকেই ফেরান না, তার প্রমাণ আবারও পেলাম আজ। মন্দিরে পৌঁছেই ডালা কিনে দাঁড়িয়ে পড়লাম লাইনে। লাইন খুব একটা বেশি ছিল না। কিছুক্ষণ দাঁড়াবার পরই প্রবেশ করলাম গর্ভগৃহে। সামনেই দর্শন পেলাম আমাদের সকলের প্রিয় বড়মার। বড়মা স্নিগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন সকল ভক্তবৃন্দের দিকে। দেখতে দেখতে পৌঁছে গেলাম লাইনের একেবারে সামনে। সুন্দরভাবে বড়মার দর্শন করে পুজো দিয়ে বেরিয়ে এলাম মন্দিরের বাইরে। বড়মার মন্দিরের পাশেই রয়েছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, অর্থাৎ ত্রিদেবের মন্দির। তাদের দর্শন সেরে এবার এগিয়ে চলেছি গঙ্গার ঘাটের দিকে। ছেলে বাড়ি থেকে বেরিয়েই প্রথমেই বলেছিল মন্দিরের সামনে গিয়ে হাতের লাল সুতো আর ঘন্টি কিনে দিতে। হাতের লাল হলুদ সুতো পেয়ে সে ভীষণ খুশি। গঙ্গার ঘাটের দিকে যেতে গিয়ে আরও একবার গোপাল দর্শন হলো। সকলে মিলে গঙ্গার জল মাথায় ছিটিয়ে নিলাম। এদিকে আমার ছেলে পুরো মাথাটাই গঙ্গার জলের মধ্যে ডুবিয়ে এক্কেবারে কাকচান করে নিয়েছে। সারা রাস্তায় সে দুষ্টুমি করতে করতে এসেছে। বড়মার সামনে গিয়েও তার দুষ্টুমি চালিয়ে গেছে একইভাবে। বড়মার আশীর্বাদে আমার ছেলে এরকমই প্রাণবন্ত থাকুক সারা জীবন। এরপর টুকটাক কেনাকাটি করে কিছু খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। ধর্ম যার যার, বড়মা সবার।
মন্দিরে মাম্পি আমি ঠাকুরটা দেখতে গেছি, ভুল করে আমার আমার এই যে মাথাটা থুতনিতে লেগে গেছে ভুল করে। সিলেটে বড় মার নাম লিখে গেলাম। সিলেট কার আর বড় মার ছবি দেওয়া ঘন্টি কিনে বাড়ি যাচ্ছি।